মোস্ট welcome আমার সোল ফ্যামিলি, আমার সোল ফ্যামিলি মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। আপনার আজকের দিন কেমন যাবে? যেদিনই এই ভিডিও পৌঁছাবে, যদি ছ মাস বাদেও কারোর কাছে পৌঁছায় তো ভ্যালিড থাকবে, বৈধ হবে আর কি। মানে যেদিনই পৌঁছাবে সেদিনের জন্যই আপনার আজকের দিন, আপনার রিলেশনশিপ, আপনার কেরিয়ার, আপনার হেলথ। ওকে, আপনার রিলেশনশিপ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কি বুঝছেন? রিলেশনশিপ আজকের দিন আপনার রিলেশনশিপে যে হারমোনি, শান্তি বজায় থাকবে, ঠিক আছে? তা সে যার সাথেই রিলেশনশিপ হোক। নো কন্ট্যাক্ট সিচুয়েশানে যারা আছেন তাদের হয়তো রোমান্টিক রিলেশনশিপেও দূরে থাকলেও ঝামেলা হবে না কোনোভাবে। আর যারা একই ছাদের নিচে আছেন, যে কোনো মানুষের সাথে রিলেশনশিপ হতে পারে, ভাই বোন, বন্ধু, আত্মীয়, কলিগ, হ্যাঁ, বিজনেস পার্টনার, যে কেউ। তো এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের যে আশীর্বাদ আছে, যার কারণে সমস্যা কিছু হবে না। ওই যে হারমোনি কথাটা বললাম, আর পিসফুল একটা টাইম রিলেশনশিপে, ঠিক আছে? কোনো উথাল পুথাল সমস্যা ঝঞ্ঝাট কিছু ফেস করতে হবে না। কেরিয়ারে বেদখল, বাক্সবন্দি। কেরিয়ারে বেদখল, আপনি মনে করছেন যে আপনাকে বেদখল করা হয়েছে, বাক্সবন্দি, এটা যেভাবে খুশি আপনি নিতে পারেন, কিন্তু সেটা নয়। এটা বাক্সবন্দি এই অর্থে যে সুরক্ষিত, ঠিক আছে? কেরিয়ারের দিক থেকে সুরক্ষা অথবা সুরক্ষিত আপনি অনুভব করবেন, ঠিক আছে? হেলথ উপকারী, স্বাস্থ্যকর। হেলথও ভালোই থাকবে। যেটা শরীরের জন্য উপকারী, যেটা স্বাস্থ্যকর সেটা করবেন, হেলদি ডায়েট নেবেন, এক্সারসাইজ করবেন, ঠিক আছে? তো হেলথও ভালো দেখা যাচ্ছে আজকের দিন। সেটা আপনার ওই ডায়েট মেনটেন করে হোক বা এক্সারসাইজ করে হোক, অথবা হ্যাপি থাকবেন আপনি, যেহেতু আপনার কেরিয়ারের দিকে আপনার সুরক্ষা আপনি দেখছেন, সুরক্ষা কবচ আছে, আপনাকে বেদখল করা হয়নি, হ্যাঁ, আপনার জিনিস প্রোটেক্টেড আছে, তো যার জন্য হেলথের উপরে ভালো প্রভাব পড়বে। আর রিলেশনশিপেও যেহেতু কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই, হারমোনি পিস থাকবে, যার কারণে <laughs> এই যে উপকারী স্বাস্থ্যকর হেলথ। তো আপনার আজকের দিন তো খুবই ভালো দেখছি। তো এইভাবেই be happy and stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye. <laughs> ওকে, তো।